আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। ক্যান্সার চিকিৎসায় কতদূর এগিয়েছে বাংলাদেশ? বিশ্বের তুলনায় পিছিয়ে বিশেষজ্ঞ চিকিৎসক ও টেকনিশিয়ানের স্বল্পতা, প্রযুক্তিগত ঘাটতি ও পিইটি সিটি সংকট, সরকারি হাসপাতালের সীমাবদ্ধতা, অর্থনৈতিক সীমাবদ্ধতা ও স্বাস্থ্য বিমার অভাব। গাজায় যুদ্ধবিরতি, ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু, ধ্বংসস্তূপে ফিরছেন ফিলিস্তিনিরা। এইচআরডব্লিউর প্রতিক্রিয়া, গুমের ঘটনায় অভিযোগ দাখিল, ন্যায় বিচারের পথে অগ্রগতি। জুলাই সনদের আইনি ভিত্তি অনুসারে নির্বাচন দিতে হবে, গণমিছিলে সাত দলের দাবি। পিআর অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি জামাতের, গণদাবি উপেক্ষার পরিণতি ভালো হয় না, ইসলামী আন্দোলন। বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে শুক্রবার জামায়াতে ইসলামীর গণমিছিল। প্রথম আলো, ঘরে ফিরছেন ফিলিস্তিনিরা। সনদে স্বাক্ষরে প্রস্তুত দলগুলো, তবে চূড়ান্ত কপি দেখে সিদ্ধান্ত। ভেনেজুয়েলায় গণতন্ত্রের জন্য লড়াই করে শান্তিতে নোবেল। ইসরায়েল থেকে মুক্ত শহীদুল আলম আজ ভোরে দেশে ফিরছেন। নয়াদিগন্ত, গাজায় যুদ্ধবিরতি কার্যকর, ফিরছেন বাসিন্দারা। গাজার মধ্যে ও দক্ষিণ অঞ্চল থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, পর্যবেক্ষণে গেছেন মার্কিন সেনা, প্রস্তুত তুর্কি সেনাবাহিনী। বিএনপির ধানের শীষ নিয়ে টানাটানি কেন, প্রশ্ন মির্জা ফখরুলের। রাজধানীতে জামায়াতের গণমিছিল, জুলাই সনদে পিআর অন্তর্ভুক্তি করে গণভোট দিন, গোলাম পরওয়ার। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছে ফিরছেন শহীদুল আলম। উখিয়া সীমান্তে গোলাগুলি, রোহিঙ্গা যুবক আহত। যুগান্তর, ধ্বংসস্তূপে ফিরছে ফিলিস্তিনিরা, সরে যাচ্ছে ইসরায়েলি সেনা। বাড়িঘর ধ্বংস হয়ে গেলেও আমরা জন্মভূমিকে ভালোবাসি, ইসরায়েলে দুইশো সেনা পাঠানোর সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। তুরস্কের প্রতি কৃতজ্ঞতা ডক্টর ইউনূসের, মুক্তি পেয়ে ফিরছেন শহীদুল আলম। জুলাই সনদ বাস্তবায়ন ইতিবাচকভাবে দেখছে বিএনপি ও জামাত, উচ্চকক্ষে পিআর বিষয়ে এনসিপি ছাড় দেবে না। শান্তিতে নোবেল পেলেন মারিয়া মাচাদো, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের স্বপ্নভঙ্গ।
রামগঞ্জে ঘরে ঢুকে মা মেয়েকে গলা কেটে হত্যা। আসন ভাগাভাগি নিয়ে আলোচনা শুরু, বিএনপির কাছে মিত্রদের দুইশো সতেরো আসনের তালিকা, ছাড় দেওয়া হতে পারে সর্বোচ্চ চল্লিশটি। আমরা এমন আসনেই শরিকদের প্রার্থী দেব যেখানে জয়লাভের বাস্তব সম্ভাবনা রয়েছে, সালাউদ্দিন আহমেদ। বাদ পড়া যোগ্যদের সংসদে উচ্চকক্ষে মূল্যায়নের চেষ্টা করা হবে। ইনকিলাব। সারা দেশে ভোটের হাওয়া, রাজনৈতিক দলগুলোর নানা সমীকরণ। জুলাই সনদের বিষয়ে বিএনপি সবসময় আন্তরিক, সালাউদ্দিন আহমেদ। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে আগামী নভেম্বর মাসে গণভোট দিতে হবে, মাওলানা মামুনুল হক। গাজায় যুদ্ধবিরতি কার্যকর, সেনা সরাচ্ছে ইসরায়েল, বিধ্বস্ত বাড়িতে ফিরছে ফিলিস্তিনিরা। চাকসু নির্বাচন, ছাত্রদলের মর্যাদার লড়াই, ঘাঁটি পুনরুদ্ধারে মরিয়া শিবির। সমকাল। রাজধানীতে বেওয়ারিশ লাশের সংখ্যা বাড়ছে। ঢাকার তিন মর্গে নয় মাসে রাজধানীতে খুন একশো আশি, সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন নয়শো তেরো জন। ময়নাতদন্ত ছাড়াই অনেকে থানায় আবেদন করে স্বজনের লাশ নিয়ে যায়। উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে সমঝোতার চেষ্টা চলছে, বিশেষজ্ঞদের পরামর্শ, রাজি নয় বিএনপি। উচ্চকক্ষে পিআর হলে অন্য দাবি ছাড়বে জামাত। পর্দার আড়ালে সমাধানের চেষ্টা কমিশনের, সরকারও তৎপর। আশা নিয়ে হংকং গেলেন হামজারা। ক্যাম্পাসের ভোটের ঢেউ নগরী জুড়ে। চাকসু নির্বাচন, আবাসিক সংকটে আটাশ হাজার শিক্ষার্থীর প্রায় বাইশ হাজার থাকেন চট্টগ্রাম নগরীতে। কালের কণ্ঠ। সাত রুটে অস্ত্র ঢুকছে দেশে, অবৈধ অস্ত্রে বাড়ছে অস্থিরতা, নয় মাসে গুলিবিদ্ধ একশো সত্তর। চট্টগ্রামে অবৈধ অস্ত্রের ছড়াছড়ি। ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু, ঘরে ফিরছে বাস্তুচ্যুত গাজাবাসী। সংগ্রাম। সীমান্ত সড়কে অরক্ষিত বাংলাদেশ, ঢেলে সাজাতে হবে প্রতিরক্ষা পরিকল্পনা, পাহাড়ি এলাকায় নতুন ট্রেনিং ব্যবস্থা জরুরি। নিরাপত্তার ব্যবস্থা না করেই ভারতের আগ্রহে প্রকল্প বাস্তবায়ন করে পতিত সরকার। হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানালো বাংলাদেশ। ভয়ঙ্কর গুমে জড়িতদের বিচার শুরু হওয়ায় ভুক্তভোগী পরিবারের স্বস্তি। সাত দফা দাবিতে রাজধানীসহ সারা দেশে জামায়াতের গণমিছিল। জুলাই সনদে পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত করে গণভোটের আয়োজন করতে হবে, মিয়া গোলাম পরওয়ার।
এরদোগানকে প্রধান উপদেষ্টার ধন্যবাদ, ইসরায়েলের কারাগার থেকে মুক্তি শহীদুল আলম আজ দেশে ফিরছেন। জনকণ্ঠ, তারেক স্রোতে ভাঙবে জামাতের ঢেউ। গাজায় ফিরছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। জাতীয় পার্টির দুর্গ দখলে মরিয়া বিএনপি জামাত। ইত্তেফাক, যুদ্ধবিরতি কার্যকর, দলে দলে বাড়ি ফিরছে গাজার মানুষ। বিএমডিএর গভীর নলকূপ অপারেটরদের বহুমুখী বাণিজ্য, পদে পদে হয়রানি লাখ লাখ কৃষক। মবের শিকার হচ্ছে পুলিশ, আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ। চোদ্দ মাসে পুলিশের উপর একশো পঁচানব্বই হামলা। করতোয়া, স্বল্প আয়ের মানুষের হাঁসফাঁস, সবজির বাজার চড়া, বেড়েছে মুরগির দাম। শিল্প প্রতিষ্ঠান বন্ধ, বিনিয়োগ স্থগিত, দেশের পণ্য রপ্তানি কমেছে, মূল্যস্ফীতিও অনিয়ন্ত্রিত। ইউক্রেন যুদ্ধে প্রাণ হারালেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য নজরুল। জাতীয় স্বার্থে ঐক্য করার আহ্বান জামায়াতে ইসলামীর। গণভোটের আয়োজন করতে হবে পরোয়ার।